আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা সমাধান করব 23 থেকে 27 নং পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করাবো। তো দেখো 23 নম্বরে বলা আছে এখানে, দেখো সমাধান করতে হবে আমাদেরকে এটা 23 থেকে আমরা 27 নং পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে সমাধান করো, sin theta plus cos theta equal to 1 হলে অর্থাৎ থিটার মান হবে 0 থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে sin theta plus cos theta equal to 1 এটা আমাদেরকে সমাধান করতে হবে। তো আমি সমাধানে চলে যাচ্ছি। তো প্রথম আমি এই ধারাটা লিখে নিয়েছি, দেখো এখানে দিয়ে লিখে নিলাম। লেখা নেওয়ার পর এটাকে বর্গ করব, হোল স্কয়ার দিব। বর্গ করলে এখন এটা সূত্রের মধ্যে পড়ছে, দেখো এটা a minus b whole square সূত্রে পড়ছে। তো আমরা জানি a minus b whole square plus b whole square সূত্র কি, a square plus 2ab plus b square, এটা লিখলাম। এখন আমরা এই যে এগুলোকে আলাদা করে ফেলবো, যেমন এই যে sin square theta plus cos square theta এটা এ পাশে লিখলাম সাজিয়ে, আর এটাকে এ পাশে লিখলাম, ঠিক আছে। তো আমরা জানি এই যে sin square theta plus cos square theta equal to 1, তো এই জায়গায় আমরা 1 বসাবো। দেখো আমরা এখানে লিখতে পারি কি, দেখো এই যে 1 লিখছি, 1 লেখার পর বাকিটা লিখছি, লেখার পর এখন আমরা কি করবো, 1টাকে পাশে এই 1-এর সাথে এদিকে পাঠিয়ে দিব, তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, তারপর -1 প্লাস 1 চলে যাচ্ছে। তাহলে 2টাকেও এদিকে আমরা শূন্যের সাথে ভাগ করে দিব, শূন্য হয়ে যাবে। তার মানে sin theta into cos theta equal to 0। তো sin theta equal to 0 হলে আমরা জানি sin কত ডিগ্রি মান 0, 0 ডিগ্রি মান 0, তার মানে থিটা ইকুয়াল টু হচ্ছে এই যে sin সাইনে ভাগ গেল, আর তাকে থিটার মান হচ্ছে 0। এদিকেও cos theta equal to 0 হলে এই যে এটা সমান যদি 0 নিই সেক্ষেত্রে কীরকম হচ্ছে, sin cos কত ডিগ্রি মান 0, 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি আর কি। তো cos কসে ভাগ গেল, তার মানে থিটা ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি। তাহলে নির্ণয় সমাধান থিটার মান পাইছি 0 ডিগ্রি 90 ডিগ্রি, ঠিক আছে। তো 24 নম্বরে দেখতে পাচ্ছ তোমরা এখানে সমাধান করতে হবে এটা, cos square theta minus sin square theta equal to 2 minus 5 cos theta, যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। তো আমি প্রথমে এই মানটা লিখে নিয়েছি এখানে, এই লিখে নেওয়ার পর আমরা এখন এই যে sin theta, আমরা জানি sin theta সমান কি 1 মাইনাস cos square theta, এটা লিখলাম। লেখার পর আমরা এটা মাইনাস সাইন দিয়ে গুণ করবো, দেখো মাইনাস দিয়ে মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, ঠিক আছে, cos square একে cos square, আর এগুলো হচ্ছে সমানের পাশে চিহ্ন, সমানের পাশ থেকে যখন আমি সমানের ডানে নিয়ে আসবো, অর্থাৎ বাম ডান থেকে যখন বামে নিয়ে আসবো তখন এগুলো চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ +2 হয়ে যাবে -2, এই যে -5 হয়ে যাবে +5, ঠিক আছে। তো দেখো এখন আমরা কি করবো, এই যে cos square theta, এই cos square theta দুইটা cos square theta, সেজন্য 2 cos square theta লিখলাম, 5 cos থিটা লিখলাম, আর এটা হচ্ছে -1 এবং -2 এটা হচ্ছে -3 ইকুয়াল টু হচ্ছে 0। এখন আমরা এটাকে মিডল টার্ম করবো, দেখো এই যে 5 cos theta, 3 দুগুণ হচ্ছে 6। তো এমন দুটো সংখ্যা নিতে হবে যেটা গুণ করলে 6 হতে হবে এবং যোগ বা বিয়োগ করলে 5 হতে হবে। তাহলে এই যে 5 cos থিটাকে আমরা দুভাবে লিখতে পারি, যেমন 6 cos theta এবং যেমন 6 থেকে যদি 1 চলে যায়, এই যে 6 থিটা 6 cos theta থেকে cos theta চলে গেল আর থাকে 5 cos theta. তো দেখো এখানে 6 cos থেকে যদি cos চলে যায় আর থাকে কি 5 cos, আবার 3 6 কে 6 হয় এভাবে আর কি। তো এখানে আমরা 2 cos common নিলে থাকে কি একটা cos theta থাকে, তাহলে cos theta এটা 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 3, এখানে 1 কমন নিলে cos theta minus plus 3, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস হয় আর কি। তো cos theta plus 3 এবং এদিকে থাকে 2 cos theta minus 1, এই দুটো সমান হচ্ছে 0। তাহলে 2 cos theta minus 1 equal to 0 হলে তো 2টা এই পাশে চলে গেলে, অর্থাৎ 1টা যদি এই পাশে নিয়ে যায় সেক্ষেত্রে প্লাস হয়ে যাবে, আর 2টা এই পাশে চলে গেলে এটা হাফ হয়ে যায়, ঠিক আছে। তাহলে cos কত ডিগ্রি মান হাফ, cos হচ্ছে 60 ডিগ্রি মান হাফ, ঠিক আছে। তাহলে cos এ cos চলে যাবে, তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে 60 ডিগ্রি। আবার আমরা যদি cos theta equal to plus 3 ধরি সেক্ষেত্রে এটা -3 হয়ে যায়, যেটা গ্রহণযোগ্য নয়, আসলে ঋণাত্মক মান এখানে গ্রহণযোগ্য হবে না। তার মানে নির্ণয় সমাধান হচ্ছে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। তো 25 নম্বর যেটা বলা আছে যে সমাধান করতে হবে আমাদেরকে, 2 sin square theta plus 3 cos theta minus 3 equal to হচ্ছে 0, 0 প্রমাণ করতে হবে। তো দেখো থিটা ইকুয়াল টু সূক্ষ্মকোণ, তো দেওয়া আছে দিয়ে আমরা প্রথমে মানটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখন এটাকে এই যে sin theta সমান আমরা কি জানি 1 মাইনাস cos square theta, ঠিক আছে। তো আমরা 2 দিয়ে এটাকে গুণ করবো, 2 দিয়ে 1 কে গুণ করলে 2 একে 2, আবার 2 দিয়ে cos theta করলে 2 cos theta, ঠিক আছে। তো এখন আমরা এটাকে বিয়োগ করবো। দেখো এই যে এটা লিখে ফেললাম, এই পুরোটা লেখার পর এই যে -3 থেকে যদি +2 চলে যায় তাহলে কি -1 থাকে, ঠিক আছে। এখন এটাকে আমরা -1 দ্বারা গুণ করবো, -1 দ্বারা গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস প্লাস এরকম হয়ে যাবে আর কি। তো দেখো চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে এখানে -1 দিয়ে গুণ করার ফলে। এখন এই যে -3 এটাকে ভাঙতে হবে আমাদেরকে, তার মানে ভাঙলে কীরকম হবে, 2 আর 1 গুণ করলে কত হয় 2 একে 2, অর্থাৎ গুণ করলে 2 হতে হবে এবং যোগ বিয়োগ করলে 3 হতে হবে, -3 হতে হবে। তাহলে সেমন সংখ্যা হচ্ছে যেমন এই যে আমি এটাকে ভাঙতেছি -2 cos A minus cos A, এই দুইটা মাইনাস করলে -3 cos A হয়, আবার 2 একে 2 হচ্ছে গুণ করলে। তো আমি যদি এখান থেকে 2 cos common নিই সেক্ষেত্রে কি থাকে cos theta -1 থাকে, এখান থেকে 1 কমন নিলে cos theta -1 থাকে। তাহলে এই যে cos theta -1 দুটো থেকে একটা লিখলাম এখানে, আবার এখান থেকে 2 cos theta -1 এখানে লিখলাম, এই দুটো সমান হচ্ছে 0। তাহলে আমরা যদি প্রথমে একটা একটা করে মান বের করি সেক্ষেত্রে কীরকম হচ্ছে দেখো, এই যে cos theta -1 সমান 0 ধরলে সেক্ষেত্রে 1টা এ পাশে মাইনাস, সমানের ডান পাশে গেলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে cos কত ডিগ্রি মান 1, cos 0 degree মান হচ্ছে 1, তার মানে থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি। তাহলে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। ওকে, আবার এটা সমান যদি 0 ধরি, এই যে 2 cos theta minus 1 equal to 0 ধরলে সেক্ষেত্রে কীরকম হয়, 1টা বাম পাশ থেকে যদি ডান পাশে নিয়ে যায় সেক্ষেত্রে প্লাস 1 হয়ে যায় সমানের, আবার এই 2টা দিকে চলে গেলে বাঘাকারে চলে যাবে, হাফ হয় আর কি। তাহলে cos কত ডিগ্রি মান 60 ডিগ্রি, তাহলে থিটা সমান এই যে cos cos ভাগ করে দিবা, আর তাকে থিটা ইকুয়াল 60 ডিগ্রি, তাহলে থিটার মান হচ্ছে কত ডিগ্রি 60 ডিগ্রি। নির্ণয় সমাধান হচ্ছে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। তো 26 নম্বর দেখো, সমাধান করতে হবে আমাদেরকে এটা। Tan theta tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 equal to 0। তো প্রথমে দেওয়া আছে দিয়ে এই মানটা লিখে নিবে এখানে, লিখে নেওয়ার পর আমরা এখন এগুলোকে কী করবো, গুণ করবো। দেখো এই যে tan theta দিয়ে যদি অঙ্ক করি সেক্ষেত্রে tan theta equal tan theta হয়। ওকে, আবার tan theta দিয়ে যদি আমি রুট 3 গুণ করি তাহলে রুট 3 tan theta হয় আর কি, গুণ করছি এটা। এখন আমরা কমন নিব, এখান থেকে tan theta common নিলে তাই কি আর একটা tan theta থাকে, tan theta minus 1 হয় এখানে, আর এখান থেকে রুট 3 কমন নিলে তাই কি tan theta minus 1। তো tan theta minus 1 দুইটা থেকে আমরা একটা লিখবো এখানে tan theta minus 1, আর এর পাশে থাকে কি ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে সেগুলো আলাদা একটা ব্র্যাকেট রাখতে হবে, tan theta minus root 3 এখানে পাশে লিখবো, এই দুটো সমান হচ্ছে 0। তো আমরা একটা একটা করে মান বের করবো। দেখো আমি যদি tan theta minus 1 সমান 0 ধরি সেক্ষেত্রে কীরকম হয়, অর্থাৎ মাইনাস 1 এর দিকে সমান পাশে গেলে এটা প্লাস 1 হয়ে যাবে। তো tan কত ডিগ্রি মান 1 45 ডিগ্রি, ঠিক আছে, টেনের সাথে টেন কেটে দাও, আর তাকে থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। আবার যদি এই যে tan theta minus root 3 সমান 0 ধরি সেক্ষেত্রে কীরকম হচ্ছে দেখো, তো tan theta sorry root 3, root থ্রিটা মাইনাস রুট থ্রিটা এই পাশে গেলে প্লাস রুট 3 হয়ে যাবে, তাহলে থিটার সাথে থিটা চলে গেল, তাকে থিটার মান হচ্ছে 60 ডিগ্রি, তার মানে নির্ণয় সমাধান হচ্ছে থিটার মান 45 ডিগ্রি 60 ডিগ্রি। তো এখন আমরা 27 নম্বর দেখব। তো 27 নম্বরে প্রথমে তোমরা এই যে দ্বারা, এই দ্বারা অর্থাৎ এই মানটা তোমরা এখানে দ্বারাটা লিখে নিবা। লিখে নেওয়ার পর এই যে স্কেল আছে না, স্কেলগুলো উপরে ব্র্যাকেটের উপরে তুলে দিবে তোমরা। এই যে তুলে দেওয়ার পর আমরা এগুলো মান বসাবো এখন। তো মান বসাবো আমরা জানি এই যে cot 60 degree মান হচ্ছে 1/√3, cosec 30 degree মান হচ্ছে কত √2 আর কি, আর এখানে sin 45 degree মান হচ্ছে 1/√2, cos 60 degree মান হচ্ছে হাফ। তো উপরে স্কেল আছে, স্কেলগুলো দিলাম, দেওয়ার পর আমরা এগুলোকে বর্গ করব। যেমন এটা বর্গ করলে হচ্ছে 1/3, 2কে বর্গ করলে 4 হয়, ঠিক আছে, আর এটাকে বর্গ করলে 1/4 হচ্ছে, ঠিক আছে, এভাবে করে সরি হাফ হচ্ছে, এটা হচ্ছে 1/4। তো এগুলো বর্গ করছে আর কি, বর্গ করলে যেটা হয় আর কি। তো দেখো এখন আমরা এগুলোকে কাটাকাটি করব। এই যে থ্রির সাথে থ্রি চলে গেল, তাই কত ওয়ান, আর এদিকে ফোরের সাথে ফোর চলে যাবে আর কি, তাহলে এটাকে -1, আর উপরে এই যে ফাইভ দিয়ে ওয়ান করলে ফাইভ একে ফাইভ, অর্থাৎ 5/2 হবে, ঠিক আছে। এখন আমরা এই যে +1 -1, এখান থেকে -1 আর +1 কেটে দিলাম, আর তাই কি এই যে ওয়ান প্লাস এটা থাকে এর পাশে লিখলাম এগুলো। লেখার পর আমরা এখান থেকে টু লসাগু নিব। টু লসাগু নিলে টু দিয়ে ওয়ান করলে টু একে টু হয়, আর টু এর সাথে টু ভাগ গেলে আর ওয়ান থাকে, ওয়ান দিয়ে ফাইভ করলে ফাইভ একে ফাইভ, তাহলে টু এর সাথে ফাইভ যোগ করলে কত হয় সেভেন হয়, তাহলে 7/2 হচ্ছে এটার মান, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।